তো বন্ধুরা, এখানে কাঁচা কলাগুলো এইভাবে দু টুকরো করে প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। তো ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে বলে আমি এটা সেদ্ধ করাটা দেখাইনি। ঠিক এরকমভাবে খোসাগুলো আমি নিয়ে নেব। কাঁচা কলা অনেকেই পছন্দ করে না বন্ধুরা, তো কাঁচা কলা দিয়ে যদি এরকম ধরনের একটা টেস্টি রেসিপি যদি বানিয়ে দাও, দুর্দান্ত লাগবে এবং যারা পছন্দ করে না তারাও খেতে পছন্দ করবে। তো দেখে নাও আমি এই কাঁচা কলা সেদ্ধ দিয়ে কি বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকে যারা আমার নতুন দেখছো চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে এরকম ধরনের ইউনিক জিভে জল আনা রেসিপি আমি আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো কি বানাচ্ছি বলেই দিচ্ছি, কাঁচা কলার খোসার ভর্তা বানাচ্ছি। যারা ভর্তা ভালোবাসো এরকম ধরনের, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভর্তার প্রতি আরও বেশি ভালোবাসা বেড়ে যাবে। তো সমস্ত কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এই যে দেখো কয়েক কোয়া রসুন এখানে দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা এবং শুকনো লঙ্কা একসাথে। তো তোমরা চাইলে ঝালটা কম বেশি করে নেবে এবং শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, শুধু শুকনো লঙ্কা দিয়েও এটা পেস্ট করতে পারো। লবণটা যাতে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য এখানেই মিক্সিতে পেস্ট করার সময় আন্দাজ করে লবণটা দিয়ে দেবো। লবণ ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি। মিক্সির ব্লেডগুলো যাতে ইজিলি ঘোরে তার জন্য একটু সামান্য জল দিয়ে দেবো। তো মিক্সিতে এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খুব ভালোভাবে একসাথে মিশে গেছে। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই একদম অ্যাপ্রোপ্রিয়েট স্বাদটা আসবে। এখানে কোনো রকম ফোড়ন কিছু যাবে না। তো তোমাদের ইচ্ছে হলে তোমরা খুব সামান্য একটু কালো জিরে ফোড়ন দিতেই পারো, না দিলেও চলবে। আমি এখানে দিলাম না। এখন দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। হাই ফ্লেমে পেঁয়াজটা একদম গোল্ডেন করে ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ব্রাউন করব না বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা কলার খোসার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম। এইভাবে কন্টিনিউ স্টার করে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা সেদ্ধ খোসা দিয়েই বানাবে, কাঁচা কলার কাঁচা খোসা দিয়ে না বানানোই ভালো। খোসা ছিটাগুলো যেমন থোড়ের যেমন সুতো কাটে, সেরকম কাঁচা কলার কাঁচা খোসা দিয়ে যদি বানাতে চাও সেক্ষেত্রে একটু সুতো সুতো দাঁতে পড়বে, ভালো লাগবে না। আর সেদ্ধ করে যদি মিক্সিতে পেস্ট করো, দেখো কতটা মিহি পেস্ট হয়েছে। আর এটা মুখের মধ্যে দারুণ লাগবে যখন গরম ভাতের সাথে মুখে পুড়বে। কড়াইয়ের গা থেকে যতক্ষণ না উঠে আসছে ততক্ষণ এইভাবে নাড়তে যেতে হবে। এরকম ধরনের আরও ভর্তার রেসিপি আমার চ্যানেলে আছে, তো আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেমন শিমদানার ভর্তা, ওল ভর্তা, শিম ভর্তা, বিনস ভর্তা, বিভিন্ন রকম রেসিপি আমার চ্যানেলে আছে। তো তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। যতক্ষণ আমি এটা নাড়াচাড়া করছি ততক্ষণ তোমরা চাইলে আমার চ্যানেলটা একবার ভিজিট করে দেখে নাও। অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে বন্ধুরা, এরপর নামিয়ে দেবো। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি একটু একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি নামানোর আগে। তো এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এটা আমি একদম তৈরি হয়ে গেছে কাঁচা কলা খোসার ভর্তা। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
ভর্তা প্রেমীদের দুপুরের খাওয়াটা জমিয়ে দেওয়ার জন্য একদম পাতে রেডি হয়ে গেছে কাঁচা কলা খোসার ভর্তা। তো তোমরা দেখলে কত ইজিয়েস্ট প্রসেসে এটা তৈরি করা হয়, যেটা আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম। তো আজকে এই পর্যন্তই।